আমরা মূলত যে অভিযোগের প্রেক্ষিতে আজকে দুদকের এনফোর্সমেন্ট টিম অভিযান করে বাংলা একাডেমিতে, সেটি হচ্ছে 2022 সালের 20 ডিসেম্বর জাতীয় পত্রিকায় একটি বিজ্ঞপ্তি করা হয়। বাংলা একাডেমির 180টি পদে 180টি বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে প্রায় 50,000-এর অধিক পরীক্ষার্থী আবেদন করে। 4,000 প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয় প্রায় 500 জনকে, এবং তাদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার ফল প্রকাশ না করে গোপনে 175 জনকে নিয়োগপত্র দেওয়া হয়। এরকম একটি অভিযোগ আমাদের কাছে ছিল এবং এখানে 133 জন যোগ দিতে সমর্থ হয়, যার মধ্যে দেখা যায় যারা চুক্তি ভিত্তিক আগে নিয়োগকৃত বাংলা একাডেমিতে তাদের মধ্যে থেকে 45 জনকে নিয়োগ দেওয়া হয় এবং যারা এই নিয়োগ কমিটিতে ছিলেন, যারা কার্যনির্বাহী পরিষদে ছিলেন, তাদের অনেক আত্মীয় স্বজনকে এই নিয়োগে অন্তর্ভুক্ত করা হয়। এরকম একটি অভিযোগ আসে, আমরা সেই প্রেক্ষিতে আসলে অভিযান চালাই। তো আমরা যে বিষয়টা পেয়েছি যে আসলে পরীক্ষার ফাইনাল রেজাল্ট আসলে প্রকাশ না করেই, তারা ওয়েবসাইটে প্রকাশ না করে তাদেরকে আলাদা করে নিয়োগপত্র দিয়েই রেজাল্ট করা হয়, যার প্রেক্ষিতে যারা আসলে পরীক্ষায় ভাইবা দিয়েছে তারা কিন্তু জানতে পারেনি যে আসলে তারা কি উত্তীর্ণ হয়েছে কি হয়নি। এখনও দেখা গেছে যে আমরা শুনতে পেলাম আমাদের যারা ডিজি স্যার ছিলেন তারা এখনও ফোন করে যে আমরা কি চাকরিটা কি পেয়েছি কি না কি, রেজাল্ট জানতে চায়, কিন্তু আসলে তো রেজাল্ট দেওয়া হয়নি, কিন্তু নিয়োগপত্র দেওয়া হয়ে গিয়েছে তাদের মধ্যে। তো বাংলা একাডেমির আমরা বিধানমালাটা একটু দেখলাম, আমার কাছে মনে হয়েছে একটু বিষয় ত্রুটিপূর্ণ, যেটা যে আপনার যারা একাডেমি এখানে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বয়সের মানে একটা ইয়া দেওয়া আছে, লেভারেজ দেওয়া আছে, তো শিথিলযোগ্য, কিন্তু কতটুকু কত বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য সেটা নেই। তো এই জিনিসটা একটু ত্রুটিপূর্ণ মনে হয়েছে। আর হচ্ছে আপনার যারা নিয়োগ পেয়েছে তাদের মধ্যে আমরা ওই রেকর্ডপত্রগুলো দেখব, তারা কত নাম্বার পেয়েছে। এটা তো অনেক আসলে পরীক্ষার্থী, সেই পরীক্ষার্থীদের প্রত্যেকের রেকর্ডপত্র এবং পরীক্ষার খাতা, এই জিনিসগুলো আমরা চেক করে ফাইনালি দেখবো যে কারা কত নাম্বার পেয়েছে, কিসের বেসিসে। এটা করতে আমাদের কিছু সময় লাগবে। এটা আসলে যারা নিয়োগ কমিটিতে ছিলেন, আপনারা জানেন যে একদম মহাপরিচালক, সচিব এবং ডিরেক্টর অ্যাডমিন সহ প্রত্যেক টোটাল সেট আপই আসলে চেঞ্জ হয়েছে। তো এই কারণে যারা অভিযোগ নিয়োগ কমিটিতে যারা ছিলেন তাদের আমরা এখনো বক্তব্য গ্রহণ করতে পারিনি। তো আমরা তাদের বক্তব্য একে একে গ্রহণ করবো। আমাদের এখানে তালিকা আমরা পেয়েছি, কারা ওই সময় একা সদস্য, সচিব এবং সভাপতি ছিলেন, অন্যান্য সদস্য কারা ছিলেন, তাদের আমরা তালিকা সংগ্রহ করেছি। পরবর্তীতে তাদের বক্তব্য নেওয়া হবে এবং এই সংশ্লিষ্ট রেকর্ডপত্রগুলো আমরা চেক করে আমরা কমিশনের প্রতিবেদন দাখিল করব। না, আমরা তাদের জাস্ট তালিকা সংগ্রহ করেছি।
কারা ছিলেন সে সময় দায়িত্বে?
ওই সময় মহাপরিচালক বাংলা একাডেমি সভাপতি ছিলেন যিনি, তারপর অধ্যাপক ডক্টর বায়তুল্লাহ কাদের নির্বাহী পরিষদের সদস্য ছিলেন, বাংলা একাডেমিতে সদস্য ছিলেন, আবু জাফর নির্বাহী পরিষদ সদস্য ছিলেন বাংলা একাডেমি, মিজানুর রহমান, এবং সংস্কৃতি মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এরা কমিটির সদস্য ছিলেন। সচিব বাংলা একাডেমি সদস্য সচিব হিসেবে তারা ছিলেন। এটা হচ্ছে নবম গ্রেডের জন্য এবং দশম থেকে 20 গ্রেডের জন্য এরকম বিভিন্ন প্রতিনিধি যারা ছিলেন তারা এই কমিটির সদস্য ছিলেন। বাংলা একাডেমি আসলে এখানে পদ নাম দেওয়া হয়েছে, এর মধ্যে হয়তো যারাই চেঞ্জ হোক মানে উনিই সভাপতি থাকবেন আর কি। আর্থিক লেনদেনের বিষয়ে আমরা ওই ওনাদের বক্তব্য নিয়েছি, আসলে কেউ এখনো স্বীকার করেনি যে আসলে আমরা আর্থিক লেনদেনের মাধ্যমে নেওয়া হয়েছে। তো একটা বিষয় আমি বলি যে এখানে যে নিয়োগ পদ্ধতিটা যেভাবে হয়, যে একটা পদের এগেনস্টে সাধারণত বেশিরভাগ নিয়োগে একটা দুইটা করে পোস্টের এগেনস্টে এখানে নিয়োগ হয়। তো যিনি এখানে 10 বছর 5 বছর ধরে চাকরি করতেছেন, তিনি সহ অন্যান্য সবার জন্য উন্মুক্ত একটা পরীক্ষা থাকে। কিন্তু শেষমেশ দেখা যায় ফাইনালি যখন রেজাল্ট হয়, যিনি এখানে চাকরি করতেন তিনি নিয়োগপ্রাপ্ত হচ্ছেন। তো যারা এতদিন কষ্ট করে পরীক্ষা দিল, প্রিলি রিটেন ভাইবা পরীক্ষা দিল এবং তারা অপেক্ষায় আছে যে তাদের জন্য চাকরি হবে, কিন্তু ফাইনালি যখন রেজাল্ট আসছে দেখা যাচ্ছে তার চাকরি হচ্ছে না। তো এখানে আমার মনে হয় যারা যোগ্য প্রার্থী এবং মেধাবী প্রার্থী তাদের বঞ্চিত হওয়ার একটা সুযোগ রয়ে গিয়েছে। দেখা গেছে যতগুলো নিয়োগ হয়েছে তার 40-50% যারা অলরেডি এখানে রিক্রুটেড তারাই নিয়োগ পাচ্ছেন। তো এই বিষয়ে কোনো আর্থিক লেনদেন আছে কিনা, অনিয়ম আছে কিনা, এগুলো আমরা রেকর্ডপত্র বেস চেক করে দেখব। যে আমি তাদেরকে ওপেন একটা বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিচ্ছি, ফাইনালি আমি তাকে রেজাল্ট জানালাম না, অন্য একজনকে নিয়োগ করে দিলাম। তো এই তারা তো ভাইবা পরীক্ষা দিয়েছে, তারা অবশ্যই তার রাইট আছে তার রেজাল্ট জানার। সেই বিষয়টা না জানিয়ে আমি গোপনে অন্যদেরকে নিয়োগপত্র দিয়ে দিলাম। তো এই বিষয়গুলো আমরা খতিয়ে দেখবো আসলে কি কারণে তারা মানে তাদেরকে জানানো হয়নি এবং হচ্ছে নিয়োগ কিভাবে দেওয়া হয়েছে। সবগুলো তালিকা সংগ্রহ করছি, আমরা অবশ্যই এটা চেক করে দেখব যে যারা মৌখিক পরীক্ষার মধ্যে যারা সিলেক্টেড ছিল তারাই নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিনা, বাইরে থেকে কেউ নিয়োগপ্রাপ্ত হয়েছে কিনা, আমরা অবশ্যই চেক করে দেখব। এটা তো অনেক বড় ভলিউমের বিষয়, সেটা আমরা চেক করে দেখব। এটা আসলে রেকর্ডপত্র বেসড বলা যাচ্ছে না, তবে এই যে ধরনের পদ্ধতিটা আসলে এখানে নিয়োগের যে পদ্ধতিটা, আমার মনে হয় সবসময় একটা যারা ক্ষমতাসীন থাকে বা অন্যদের থাকে তাদের একটা সুযোগ থেকে যায় তাদের এখানে ইনভলভ করার। যেহেতু আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা এমনভাবে প্রকাশ করতেছি, মানে একটু ভেগ এরিয়া রাখা হয় এখানে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি ভবিষ্যতে আমরা আমাদের মহাপরিচালক স্যারের সাথে কথা হয়েছে যে এই এখানের প্রবিধান মানায় যেসব ত্রুটি আছে এগুলো যাতে ভবিষ্যতে এগুলো সংশোধন করে মানে স্বচ্ছতার মাধ্যমে যাতে নিয়োগ দেওয়া হয় ভবিষ্যতে, সেগুলো খেয়াল রাখা হবে। আর আগের অবশ্যই যে নিয়োগের বিষয়গুলো হয়েছে আমরা রেকর্ডপত্র বেসড প্রত্যেকটা চেক করে আমরা রিপোর্ট দিব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।